প্রিয় ভিউয়ার্স, আমি কবি মহিউদ্দীন চৌধুরী মাইকেল আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি কবিতা পাঠ নিয়ে। আমার আজকের কবিতার নাম ভালোবাসা। আমার এই কবিতাটি আমি লিখেছিলাম 20/3/2020 খ্রিস্টাব্দে। এই কবিতাটি আমার দ্বিতীয় কাব্যগ্রন্থ স্মৃতির স্পন্দন এর 10 পৃষ্ঠায় লিপিবদ্ধ আছে। আমি পাঠ করে শোনাবো। তার আগে এখনও যারা আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তাহারা দ্রুত সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন, এই কামনা রেখে আমি পাঠ শুরু করছি। ভালোবাসায় থাকতে পারে সঙ্গতা, ভালোবাসায় থাকতে পারে যৌনতা, ভালোবাসায় থাকতে পারে নির্ভরতা, ভালোবাসায় থাকতে পারে সুবিধা। ভালোবাসাহীন সঙ্গতা প্রেম নয়, ভালোবাসাহীন যৌনতা প্রেম নয়, ভালোবাসাহীন নির্ভরতা প্রেম নয়, ভালোবাসাহীন সুবিধা প্রেম নয়। সঙ্গতা, যৌনতা, নির্ভরতা, সুবিধা, ভালোবাসারূপে চালানো নির্বুদ্ধিতা, এগুলোই শুধু ভালোবাসার চাহিদা। পরিমিত চাহিদাই শুধু পরিপূর্ণতা। স্বর্ণালঙ্কারে যেমন থাকে খাদ, চাহিদা কেবলই ভালোবাসার খাদ। পরিমিত পরিশুদ্ধ প্রয়োজন খাদ, অলঙ্কারেই সমাদৃত মার্জিত খাদ। খাদ বেড়ে গেলে স্বর্ণে হয় ভেজাল, চাহিদা বাড়লে প্রেমে হয় ভেজাল। থাকে না সমাদর, হয় বড় নাজেহাল। স্বর্গীয় প্রেম ভালোবাসাই নির্ভেজাল। জীবন ধারণ করিতে হয় প্রয়োজন, নির্মল পরিবেশ না হইলেই হয় দূষণ। নির্ভেজাল খাবার, আলো, বায়ু, জল, প্রেম ভালোবাসা দরকার সর্বদা নির্মল। অসম চাহিদার ওই প্রেম ভালোবাসা কুরে কুরে খায় অতি কষ্টেরই বাসা। অমন সম্পর্ক কভু হয় না ভালোবাসা। আবেগ হয় না যে বাস্তব মিছে আশা।
সমতার ভালোবাসা যে শান্তি আনে, অসমতার ভালোবাসাই কষ্ট আনে। সবাই তো ভালোবাসে শান্তির সন্ধানে, ভালোবাসাই পবিত্র নৈতিক বিধানে। আমার কবিতাটি এই পর্যন্ত। সবাইকে ধন্যবাদ।